আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা thermometer নিয়ে কথা বলবো। এখানে যে দুইটা thermometer দেখতে পাচ্ছেন, দুটোটাই হচ্ছে infared digital thermometer. তো এই থার্মোমিটারগুলো দিয়ে কিভাবে তাপমাত্রা মাপা হয় বা কত ডিগ্রি পর্যন্ত আপনার স্বাভাবিক থাকে, তারপর হচ্ছে এগুলোর দাম কেমন, তো এটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো বন্ধুরা চলেন শুরু করা যাক আজকের ভিডিও। তো আমার এখানে দুইটা দুই কোম্পানির thermometer আপনারা দেখতে পাচ্ছেন। তো এক সময় কিন্তু আপনার জ্বর মাপার জন্য খুব জনপ্রিয় thermometer ছিল হচ্ছে পারদ thermometer. এটা অনেকেই চিনেন, জিহ্বার তলে বা বগলের তলে অথবা পায়ুপথেও ওই thermometer দিয়ে আপনার জ্বর মাপা যেত। তো এই ইনফ্রারেড যে থার্মোমিটারটা রয়েছে, এটা শুধু আপনার কপালে দিয়ে মাপতে পারবেন, বডিতেও মাপতে পারবেন, সেটা 2-1 ডিগ্রি এদিক সেদিক হতে পারে। তো কপালে এটা হচ্ছে সঠিক আসে। তো যাই হোক, তো এখন বর্তমান যে ডিজিটাল থার্মোমিটারগুলো রয়েছে এর ভিতরে হচ্ছে লেজার thermometer বা এটাকে infared thermometer বলে থাকে। তো এটা হচ্ছে খুব জনপ্রিয়, কারণ এটা দিয়ে হচ্ছে আপনার অনেক সময় লাগে না, আপনার একটা ক্লিক করলেই হচ্ছে আপনার জ্বরটা দেখা যাচ্ছে যে কত ডিগ্রি আছে। বিশেষ করে বাচ্চাদের ক্ষেত্রে যে অন্যান্য থার্মোমিটারগুলো রয়েছে, যেমন পারদ বা এখন ডিজিটাল কিছু thermometer আছে, সেগুলো যদি আপনারা দেন জিহ্বার তলে বা বগলের তলে, সেই ক্ষেত্রে বাচ্চারা কান্না করে, আরও অনেক কিছু পড়লেও ভেঙে যেতে পারে। তো এই ক্ষেত্রে হচ্ছে যে infared thermometer বা লেজার thermometer, এটি কিন্তু খুব সহজেই এটি দিয়ে আপনারা তাপমাত্রা মাপতে পারবেন। তো পিছনে দেখতে পাবেন একটা করে সুইচ দেওয়া আছে, তো আপনার যদি অন করে সেই সুইচে ক্লিক করেন তাহলে কিন্তু আপনার তাপমাত্রাটা এসে যাবে এবং কি আগের হিস্টোরিগুলোও এখানে দেখতে পারবেন। তো এখানে সুইচগুলো দেওয়া আছে, আপনারা যদি এই infared thermometer কিনে থাকেন তাহলে সেখানে নির্দেশনা দেওয়া আছে যে কোন সুইচে কী কাজ করে, তো আপনারা সেগুলো দেখতে পারবেন। এটি কিন্তু ব্যাটারি দিয়ে চালানো হয়, দুইটা ব্যাটারি লাগে, তো দাম বেশি না। আর infared থার্মোমিটারগুলো কেনার ক্ষেত্রে আপনারা যে জিনিসটা খেয়াল রাখবেন হচ্ছে, এখন কিন্তু 200-300 টাকা বা 500 টাকা দিয়েও thermometer পাওয়া যাচ্ছে। যে এই যে আমার এখানে যে ছোটো থার্মোমিটারটা দেখছেন, এটা কিন্তু দাম অল্প, এটা কিন্তু সঠিক তাপমাত্রা দেখায় না, 2-1 ডিগ্রি এদিক সেদিক হয়ে যায় এবং অনেক সমস্যা হয় এটা দিয়ে। আর ওই পাশে যে বড় থার্মোমিটারটা দেখছেন সেটা দিয়ে কিন্তু আমি সঠিক তাপমাত্রা পাই। আর তাপমাত্রা মাপার ক্ষেত্রে একটা জিনিস অবশ্যই খেয়াল রাখতে হবে, কপালে যাতে পানি না থাকে বা বাতাস না থাকে, ফ্যানের তলে যাতে না থাকা অবস্থায় তাপমাত্রা না মাপেন। থার্মোমিটারে দুইটি মোড দেওয়া আছে, একটা হচ্ছে ফারেনহাইট আর একটা হচ্ছে সেলসিয়াস। সেলসিয়াসের ক্ষেত্রে হচ্ছে 37 ডিগ্রি পর্যন্ত স্বাভাবিক, আর ফারেনহাইট হচ্ছে 98.4 ডিগ্রি ফারেনহাইট পর্যন্ত স্বাভাবিক।